নমস্কার, সমস্ত আমার ইউটিউব চ্যানেলকে জানাই শুভেচ্ছা ও দর্শকদেরকে জানাই ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে মানুষ কিভাবে অধঃপতনে চলে যাচ্ছে সেটাই তার টিপস আপনাদেরকে দেব। তো দেখো, শুনতে থাকো বন্ধুরা, জীবনে কিছু করো আর নাই করো, কথাকে খুব সঙ্গে বলতে হবে, কথাকে খুব চিন্তা ভাবনা করে বলতে হবে। কারণ তার এক কারণ একটাই, যে কথার দোষ হচ্ছে সবচেয়ে বড় দোষ। পৃথিবীতে বাঁচতে গেলে কথা খুব সঙ্গে বলতে হবে, কারণ কারো নামে যদি তুমি একবার ছোটো বড় কথা বলে ফেলো, সে কথাকে তুমি কখনোই ফিরিয়ে নিতে পারবে না। তাই মানুষ একজনকে গরু বলে, গরু কি তার পিঠে লেখা থাকে? না, তার একজন কথার জন্যই তাকে গরু বলা হয়। একজন বলে তুই অমানুষের মতো জ্ঞান, তার কি অমানুষ মুখে লেখা আছে? না, তার কথার জন্যেই অমানুষ বলে। তাই বন্ধুদেরকে বলবো, কথা খুব ভেবেচিন্তে বলবে, কারণ কথার দোষ হচ্ছে সবচেয়ে বড় দোষ। তাই জীবনে কথাকে খুব ভেবেচিন্তে বলতে হয়, কারণ কথা একবার যদি তোমার মুখ ফুটে বেরিয়ে যায়, সে কথাকে তুমি কোনো মতেই ফিরিয়ে নিতে পারবে না। তাই বন্ধুদেরকে বলবো যে কথাকে খুব ভেবেচিন্তে বলবেন। আর মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে শেখো, মানুষের মধ্যেই আছে ভগবান। তবে কাকে ভালোবাসলে তোমার ভালো হবে আর কাকে ভালোবাসলে তোমার অমঙ্গল হবে, সেটা তোমাকে কেউ বলে দেবে না, সেটা তোমাকেই নিজেকে বুঝে নিতে হবে। তাই বন্ধুদেরকে বলবো, ভালোবাসা খুবই কষ্টের জিনিস, ভালোবাসতে শেখো, দেখবে জীবনটা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, উচ্চ বড়াই বড় হবে। তাই বন্ধুদেরকে বলবো, চ্যানেলে ভালো নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন।